নমস্কার বন্ধুরা, তো আজকের ভিডিওটা টেম্পোকে নিয়েই করছি। স্পেশালি টেম্পোকে বহুদিন ধরে তো অসুস্থ, ওর পা ভাঙা নিয়ে ভুগছি, তো ওকে ডাক্তার নিয়ে যাব, তো সেই বিষয়বস্তু নিয়েই আজকের এই ভিডিও। তো চলো দেখো, কালকে টেম্পোকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হবে, তার জন্য মুখের একটা কভারেজ মাস্ক, কারণ অন্য আরও ওখানে কুকুর আছে, আর একটু হাইপার কুকুর, যেহেতু অন্য কুকুরকে কামড়ে দিলে মুশকিলে পড়ে যাব, আর এই জন্য আর একটা বেল্ট নেওয়া হলো ওর জন্য। তো কালকে ওকে নিয়ে যাওয়া হবে ডাক্তারখানায়। তো দেখো, অ্যাটলিস্ট বেরিয়ে পড়েছি আমরা। ও তো যদিও স্ট্রিট ডগ, আমরা আশেপাশে চারজন পেট লাভার ফ্রেন্ড যারা সবাই দেখাশোনা করে রাখি। এই দেখো সব পাগল পেট লাভার ফ্রেন্ড, এই যে আমার সঙ্গে বেরিয়েছে আমাদের বাড়ির উল্টো দিকের পাখি, এর পাগলামো সহ্য করতে করতে পাগল হয়ে যায়। তারপরে আর রয়েছে এই টেম্পো কোলে রয়েছে, একটু টেনশন হয়েছে কারণ ওখানে আরও কুকুর রয়েছে, কি জানি কি করবে না করবে, তো প্রোটেকশান তো নিতেই হয়। তা কোলে নিয়ে বসেছি, পাটাও ব্যথা আছে, তো একভাবে বসতে পারে না, এই সমস্যা। তো বেরিয়ে পড়েছি, তো দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে। আর এই যে কৃষ্ণা সামনে বসে আছে, ও এই আমরা কজন মিলেই টেম্পোকে দেখাশোনা করে রাখি। তো দেখো এবার চলে যাব ডগ জোনে। তো ডগ জোনে আরও অনেক কুকুর আছে, তো এটা একটা টেনশানের বিষয় রয়েছে। তো দেখো অ্যাটলিস্ট চলে এসেছি। আর এই টেম্পো তো লক্ষ্মী বাবার মতো দেখো চুপচাপ বসে রয়েছে, একটুও জ্বালাতন করছে না। প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে ওর, কারণ জার্নি করা অভ্যাস নেই এক তো, আরেক গরম, প্রচণ্ড গরম পড়েছে এই কটা দিন ধরে, জানো সবাই, তো ওদের আরও বেশি কষ্ট হয় আমাদের থেকে। তো এই দেখো এবার ডগ জোনে চলে এসেছি। এটা হচ্ছে সোদপুর এইচবি টাউনের ডগ জোন, খুব ভালো এখানে চিকিৎসা ব্যবস্থা। তো আরও অনেক হাইপার কুকুর এখানে রয়েছে, আর ও একটু অ্যাগ্রেসিভ হতে পারে স্ট্রিট ডগ, বাট ও একটু হাইপার, এই জন্য আমরা একটু সরেই, মানে অটো আলা দাদাভাইকে একটু সরেই দাঁড়াতে বললাম। তো দাঁড়িয়ে রয়েছি। ডগ জোনে প্রচণ্ড ভিড় রয়েছে, লাইন রয়েছে আজকে সোমবার, তো ডাক্তারের অনেকটা লেট হবে ওকে দেখতে। তা কী আর করবো, চা নিয়ে বসে রয়েছি, ওর সাথে কথা বলছি, কারণ একটা ভয় লাগছে কি জানি বেশিক্ষণ থাকবে কি না। কারণ রাস্তার দেখো ছাড়া কুকুর তো ওকে আমরা প্রোটেকশান করে যত্ন করে যেটুকু সম্ভব হয় যার রাখি আমরা এই তিন চারজন মিলে পাড়াতে। তো ওকে বসিয়ে এই বক বক করে ভুলিয়ে রাখছি।
তো দেখো এই ওষুধগুলো ওকে দেয়া হয়েছিল, টক্সোমক্স দেওয়া হয়েছিল, আর এইটা দেওয়া হয়েছিল, এটা গ্যাসের, আর আরও 3-4টে আছে যদিও ওই ঘরে রাখা আছে। তো ওষুধগুলো নিয়ে গিয়েছিলাম, তো ডাক্তারবাবু দেখে আপাতত এখন এক্স রেটাই প্রেসক্রাইব করলেন, কারণ ডগ জোনে যাওয়া হয়েছিল আজকে সোদপুর এইচবিতে, তো এটা আমার বাড়ি থেকে কাছে। তো এখন প্রেসক্রাইবে মেসেজ আর এক্স রে দুটোই লিখেছেন, কারণ এসব ওষুধ এখন বেকার হয়ে গেল। ডাক্তারবাবু বললেন এই মেডিসিন দিয়ে কোনো লাভ হবে না।
তো ডাক্তারবাবু দেখেই বললেন যে ওর হাড়ের ভেতরে কোনো চির এসছে, কারণ এক সপ্তাহ ধরে কনস্ট্যান্ট মানে ওকে প্রচুর ওষুধ দেওয়া হয়েছে, তা ওষুধগুলো খেয়ে কোনো বিন্দুমাত্র ইমপ্রুভমেন্ট ওর আসেনি। তা যাই হোক, এক্স রে করাতে গেলে এবার হাড়ে চির হলে সেখানে আবার অপারেশন কাটাছেড়া, তার মানে লড়াইটা এখন আরও দীর্ঘ। তো কালকে আবার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, কালকে আগরপাড়া তেঁতুলতলায় যাব ওকে এক্স রে করাতে। তো দেখা যাক কি কন্ডিশন হয় না হয়। এখনও কিচ্ছু এক্স রে রিপোর্টটা যতক্ষণ হাতে না পাচ্ছি কিছু বোঝা যাচ্ছে না। তাই আমি ভাবি যারা মারে তারা তো মেরে দিয়ে চলে যায়, তাই না? কিন্তু আলটিমেট এই যে এই কষ্টটা আজকে ইকোনমিক্যালি বলো ফিজিক্যালি বলো, আমরা মানুষরা যে যেটুকুই করি না কেন, যন্ত্রণাটা, এই যে শারীরিক যন্ত্রণাটা এখন অপারেশন কাটাছেড়া যদি হয় এরপরে, আর যদি আমরা না করাই তাহলে এই স্ট্রিট ডগটা কিন্তু খোঁড়া হয়েই পড়ে থাকবে, সারা জীবন খোঁড়া হয়ে যাবে। তা আপনি কিভাবে চিন্তাধারা করবেন সেটা আপনার ব্যাপার, তাই না? তাই আমি বলবো যে কুকুরকে মারো, কিন্তু মারটা যেন ডাক্তারের দরজা পর্যন্ত না পৌঁছায়, এটাই রিকোয়েস্ট। যারা জন্তু জানোয়ার অতটা পছন্দ করো না, মানে বা যারা এই যে হিট করে তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা।
তো কালকে ওকে এক্স রে করাতে নিয়ে যাব তেঁতুলতলা আগরপাড়াতে একটা ভালো এক্স রে সেন্টার আছে। তো সবাই প্রে করো, জানি না এক্স রে রিপোর্ট কেমন আসবে, কারণ হাড়ে তো অবশ্যই চির আছে। তো আজকের মতো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সকলে ভালো থেকো।